ঐক্য পরিষদের সম্মানিত সেক্রেটারি মুফতি আলামিন সাহেব বক্তব্য দিবেন।
পিচ্চি হারাইছে, এটা আপনার আব্বাকে একটু আসতে বলেন।
কি নাম, কি নাম?
ওর নাম কিছুই বলতে পারে না, স্টেজের সামনে আছে, বলে দেন।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. আজকের এই সংক্ষিপ্ত সমাবেশে আগত আমার দ্বীন প্রিয়, ইসলাম প্রিয়, আল্লাহ এবং রসুল প্রিয় মুসলমান ভাইরা, রক্তে রৌদ্রে কষ্ট করে আল্লাহর জন্য এখানে দাঁড়িয়েছেন। আমরা এখানে কার জন্য জমায়েত হয়েছে? আরো জোরে বলেন, কার জন্য জমায়েত হয়েছে? এ জবান কে দিয়েছেন? এ রক্ত কে দিয়েছেন? রব বলেছেন, আমি তোমাদের জান মাল জান্নাতের বিনিময়ে ক্রয় করেছি, যখন আমার দরকার হয় ফিরিয়ে দিবে। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে টিকিয়ে রাখার জন্য যদি আমার শরীরের তাজা রক্ত ঢেলে দিতে হয়, কারা কারা প্রস্তুত আছেন দেখতে চাই। সর্বশেষ বলি, ডক্টর ইউনূস সাহেব, আপনাকে হয়তো আমেরিকা সমর্থন করছেন, ইউরোপ সমর্থন করছেন, এজন্য তাদের বানানো পুতুল 8-10 জন নারী মিলে ইসলাম বিরোধী কিছু কর্মকাণ্ড আপনার হাতে দিয়েছে, আপনি গ্রহণ করেছেন। আমরা আগামী শনিবারে 1 কোটি মুসলমান, 1 কোটি মুসলমান সোহরাওয়ার্দী উদ্যানে জমা হয়ে আপনাকে দেখিয়ে দেব। তাদেরকে বলে দিবেন, কোরআন বিরোধী 10 জন দাঁড়িয়েছে, কোরআনের পক্ষে 1 কোটি মানুষ ঢাকায় চলে এসেছে। এরপরেও যদি আপনি এই নীতিমালাকে বাস্তবায়নের দুঃসাহস দেখান, তাহলে আপনাকে পতিতা শেখ হাসিনা থেকে সবক নিতে হবে। যেভাবে পালানোর জন্য বাংলার 1 ইঞ্চি মাটি পায় নাই, আপনারও পরিণতি তার চেয়ে ভয়াবহ হতে পারে। সংগ্রামী তেজগাঁওবাসী, সংগ্রামী তেজগাঁওবাসী, আগামী শনিবার সারা বাংলাদেশ থেকে 3রা মে 1 কোটি মুসলমান ঢাকায় ঢুকবে। তারা হলো আমাদের মেজবান, তারা হলো আমাদের মেহমান, আমরা হলাম তাদের মেজবান। কথা বলেন ঠিক কিনা? আমরা তাদেরকে জান মাল দিয়ে তাদেরকে সব রকমের সহযোগিতা করতে হবে ইনশাআল্লাহ। এজন্য যারা এখানে আছেন, যে যে মসজিদের দায়িত্বে আছেন, আগামী শুক্রবার রাতের বেলা আপনারা মসজিদগুলি খুলে দিবেন। সারা দেশ থেকে জনতা আসবে, মুসলমানরা আসবে, তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। আজকে আমরা একটা উদ্যোগ নিয়েছি, এখানে যারা সমবেত আছেন, আল্লাহর জন্য, জিহাদের জন্য মাল খরচ করতে রাজি আছেন তো?
জিহাদের জন্য মাল খরচ সর্বোত্তম খরচ। আমাদের এখানে বিভিন্ন ভলান্টিয়ার ভাইয়েরা আছেন, আমাদের পরিষদের ব্যাগ আছেন। আল্লাহর জন্য, আল্লাহর রাহের জন্য, মেহমানদের জন্য যে যে পারেন আগে একটু সহযোগিতা।